রব্বুল আলামিন আমার আখিরাত সুন্দর করে দাও, আমার নামাজ সুন্দর করে দাও, আমার ঈমান সুন্দর করে দাও, আমার আমল সুন্দর করে দাও, আমার আখলাক সুন্দর করে দাও। আল্লাহ গো আমার রুকু সুন্দর করো, আল্লাহ আমার সেজদা সুন্দর করো, আল্লাহ মরণের সময় আমার জবান দিয়া কালিমা নসিব করো। ওয়াফিল আখিরাতি হাসানা, আল্লাহ আমার কবরটা সুন্দর কইরো। আমিন বলবেন না? আমিন বলবেন না? ওয়াফিল আখিরাতি হাসানা, আল্লাহ গো কবরের সওয়াল জবাব আসান কইরো, কবরের সওয়াল জবাব আল্লাহ গেডার গেট জবাব দিতে পারি এমন সুযোগ করে দিও। ফিল আখিরাতি হাসানা, আল্লাহ কবরের তিন প্রশ্নের জবাব সহজ করে দিও। ওয়াফিল আখিরাতি হাসানা, আল্লাহ হাসরের ময়দানের পাঁচ প্রশ্নের জবাব সহজ করে দিও। ওয়াফিল আখিরাতি হাসানা, নবীর সুপারিশ নসিব করে দিও। ওয়াফিল আখিরাতি হাসানা, আল্লাহ হাউজে কাউসারের পানি পান করাইয়া দিও। ওয়াফিল আখিরাতি হাসানা, তোমার আরশের নিচে জায়গা দিও। আল্লাহু আকবার, আল্লাহ তোমার আরশের নিচে জায়গা দিও। ওয়াফিল আখিরাতি হাসানা, আল্লাহ পুলসিরাতের 30,000 বছরের রাস্তা বিজলির আকারে পার করে দিও।
জিন্দাবাদ জিন্দাবাদ তালীমুস সুন্নাহ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ তালীমুস সুন্নাহ।
আল্লাহ তাআলা একটা দোয়া আয়াত আকারে নাযিল করেছে। আল্লাহ নবী বলেন দোয়াটা কি? জিবরাইল আল্লাহ নবীর কানে কানে শোনায়া দিলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। বলেন না, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ নবী আয়াত নাযিল হওয়ার পরে নবীজি কত খুশি, নবীজি আনন্দ, নবীজি মুসকি মুসকি হাসে আর ডাক দেয়া কয়, সাহাবীরা, এই যে সবচেয়ে বড় দোয়াটা আমার কাছে আল্লাহ পাঠাইলেন, দোয়াটা কি গো নবী? নবীজি উচ্চারণ করলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওগো রব্বুল আলামিন, রব্বানা আয় হামারা রব, ওগো আমাদের পাক পরওয়ারদিগারে আলম বেনিয়াজ, আতিনা, আমরারে দান করেন, আতিনা, আমাদেরকে দান করেন, ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার যত ভালো ভালো কল্যাণ কল্যাণ জিনিস আছে, এই দুনিয়ার যত মঙ্গল মঙ্গল ভালো ভালো কল্যাণ কল্যাণ জিনিস আছে, এক নাম্বার এক নাম্বার যত জিনিস আছে, যত বেস্ট বেস্ট জিনিস আছে, এই সবগুলা আল্লাহ গো আপনি আমাকে আমার উম্মতদেরকে দান করেন। কেমন দোয়া! আল্লাহ ভালো ভালো জিনিসটি দান করেন। মাছ যদি খাওয়ান ভালো মাছটা খাওয়ায়, সুবহানাল্লাহ বলবেন না, কষ্ট হইতেছে আপনারা? মাছ যদি খাওয়ান ভালো মাছটা খাওয়ায়, এক নম্বরটা। গোস্ত যদি খাওয়ান ভালো গোস্ত খাওয়ায়েন, ফল যদি খাওয়ান ভালো ফল খাওয়ায়েন, যেটার মধ্যে কোনো ফরমালিন নাই। নবীজি বলেন, এই দোয়া যদি আমার কোনো উম্মত বেশি বেশি করে, তার দুনিয়াও সুন্দর হয়ে যায়, তার আখিরাতও সুন্দর হয়ে যায়, তার দুনিয়াও সুন্দর হয়ে যায়। আল্লাহ আমি বিয়ে করি নাই, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ বিয়ে করি নাই, ভালো একটা মেয়ে দিয়েন, যে মেয়েটা নেককার, যে মেয়েটা নেক ওয়ালি, নেককার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ গো, ওগো মালিক, দুনিয়ার ভালো কল্যাণ কল্যাণ জিনিস দিয়েন, তার মানে আমার বাচ্চা কাচ্চা নাই, আল্লাহ আমাকে নেককার বাচ্চা দিয়েন, নেককার বাচ্চা দিয়েন, ভালো বাচ্চা দিয়েন, নামাজি বাচ্চা দিয়েন। এভরিথিং সব ঢুকে গেছে গা। সুবহানাল্লাহ বলবেন না? সব ঢুকে গেছে, সব ঢুকে গেছে। আল্লাহর রসুলকে প্রশ্ন করা হয়েছে, পয়গম্বর আমরা তোয়াফের মধ্যে কোন দোয়া পড়বো? তোয়াফের মধ্যে আল্লাহ নবী বলেন, যখন তোয়াফ করবে, যখন সাই করবে, যখন হাত তুলবে, তখন প্রাণ ভরে মন ভরে দোয়া করবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু, উনি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী।
আল্লাহ তাআলা ওনাকে এত ধন সম্পদ দান করেছেন, আল্লাহ তাআলা ওনাকে এত উট দান করেছেন, আল্লাহ ওনাকে এত টাকা পয়সা দান করেছেন। তৎকালীন জমানায় ওনার ওই যে স্বর্ণ আপনার কোদাল দিয়া, আপনার কোদাল দিয়া বেলচা দিয়া এটাকে টুকরা করতে হইতো, স্বর্ণের পাহাড় ছিল, এত এত সম্পদ ছিল। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু ওই যে যাকাত দিবার জন্য শত শত উট বোঝাই করতেন, বোঝাই করে করে যাকাত দিতেন। এত সম্পদের মালিক উনি হয়েছিলেন যে আল্লাহর নবী ইন্তেকালের পর উনি যখন মদিনাতুল মুনাওয়ারায় আসলেন, ওনার উট আর উটনি সারা মদিনা একেবারে সাইলাব হয়ে গেছে। শুধু উট আর উট আর উট। উট মানে কি? গাড়ি আর গাড়ি আর গাড়ি। সুবহানাল্লাহ বলবেন না? উট মানে গাড়ি। বর্তমান যে গাড়ি আছে না, এটা গাড়ি, হ্যাঁ, আগের যুগের উট। এত উট, উটে উটে সাইলাব। সব সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, এত সম্পদ, এত ধন সম্পদ আল্লাহ ওনাকে দিলেন। সাহাবায়ে কেরামের মধ্যে গুঞ্জন সৃষ্টি হয়েছে। আম্মা জান আয়েশার কাছে খবর চলে গেছে গা, ও আম্মা, আব্দুর রহমান ইবনে আউফ মদিনাতুল মুনাওয়ারায় প্রবেশ করেছে, উটে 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 সাইলাব হয়ে গেছে। আপনাদের এলাকায় যদি কোনো মন্ত্রী এমপি আসে, এখন তো আর মন্ত্রী এমপি নাই, আছে এখন? <laughs> নাই। অনেক অনেক পরিবর্তন হয়ে গেছে। পরিবর্তন কে করেছে? আরে আঙ্গুল দিয়ে বলেন না, কে করেছে? এত হ্যাম্পারি ভালো না, এত অহংকারী ভালো না, এত মস্তানি ভালো না। কথা বলে না কিছু যে এত অহংকারী দেখাইবে না যুবক, এত অহংকারী ভালো না। এই যে এত বড় ক্ষমতা, এত বড় ক্ষমতা আল্লাহ তাআলা 40 মিনিটে শেষ করে দিলেন, খানাটা খাওয়ার সুযোগ দিলেন না। সবকিছুর মালিক আর একচ্ছত্র সবচেয়ে বড় ক্ষমতার মালিক একমাত্র কে? আরে জোরে বলেন না কে? আরে জোরে বলেন না কে? আল্লাহ। সাবধান, আল্লাহর সাথে যাতে কোনো ব্যাপারে খেয়ানতি না হয়। সবকিছুর ক্ষমতার মালিক আল্লাহ। চেয়ারে বসাইছে কে? আল্লাহ। যদি না এই চেয়ারে না কদরি করি, যদি না এই চেয়ারটাকে আপনার নিয়ামতের শুকরিয়া আদায় না করি, তো আল্লাহ তাআলা কিচ্ছু করা লাগবে না, শুধুমাত্র শেষ।
ওমা, কথা কয় না কিছু নাই। সে আল্লাহর উপরে 100% ইয়াকিন আর বিশ্বাস, আস্থা বিশ্বাস রাখতে হবে কিনা? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে। এই দেখেন না আবার কি শয়তানি শুরু হয়ে গেছে, ইসকন। এই ইসকন হলো ইসলাম বিরোধী এক শক্তি। ইসকন ইসলাম বিরোধী শক্তি। ইসলামের বিরুদ্ধে এখন ইসকন লাগছে। ইসকন লাগছে না, ইসকনকে গোপনে গোপনে লাগাইয়া দেওয়া হয়েছে। ইসকন লাগছে এখন। একজন মুসলিম, একজন ন্যাশনাল, একজন নেককার, একজন অ্যাডভোকেটকে জীবিত জবাই করা হয়েছে। নাউজুবিল্লাহ। মুসলমান একজন ন্যাশনাল, একজন ইন্টারন্যাশনাল অ্যাডভোকেট, হ্যাঁ, সে নতুন মুসলিমদের সহযোগিতা করেন। মুসলমান হইতে গেলে, এই দেশের মধ্যে মুসলমান হইতে গেলে এমন বেড়াজাল সৃষ্টি করে রাখছে, মুসলমান হইতে গেলে অনেক কষ্ট। হিন্দু হইতে কষ্ট নাই, খ্রিস্টান হইতে কষ্ট নাই, ইহুদি হইতে কষ্ট নাই, এটা নাকি মুসলমান রাষ্ট্র। কেমন অবস্থা সৃষ্টি করে রাখছে। আল্লাহ এদের কলিজার মধ্যে হেদায়েত দান করে। মুসলমান হইতে গেলে অনেক ধরনের বাধা বিপত্তি, স্টাম্প লাগে, উকিল লাগে, লেখা লাগে, সিগনেচার লাগে, চেয়ারম্যান সার্টিফিকেট লাগে। খ্রিস্টান হইতে তো কিছু লাগে না। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করে। নামে মুসলমান, আমরা তো নামে মুসলমান, নামে মুসলমান। মুসলমানই তো রক্ষা করা বড় কঠিন। আরে কথা বলেন ঠিক কিনা জোরে কয়। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করে। এজন্য আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার কানে খবর গেছে, আব্দুর রহমান ইবনে আউফ উটে উটে একেবারে উটের মিছিল নিয়া মদিনাতুল মুনাওয়ারায় ঢুকছে। আম্মা জান আয়েশা চিন্তা করলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আব্দুর রহমান ইবনে আউফের ভিতরে কোনো অহংকারী চলে আসে কিনা, সম্পদের জঞ্জনানি, সম্পদের আপনার অহংকারী, সম্পদের রিয়া তার ভিতরে গ্রাস করে ফেলে কিনা। আম্মা জান আয়েশা ডাক দিয়া কয়, আব্দুর রহমান ইবনে আউফ সাধারণ সাহাবী না রে, আব্দুর রহমান ইবনে আউফ জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী।
আব্দুর রহমান ইবনে আউফ সাধারণ সাহাবী না, আব্দুর রহমান ইবনে আউফ জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু সে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী। যদি দুনিয়ার দিকে মাইল হয় তাহলে ইসলাহ করবে কে, সংশোধন করবে কে? আল্লাহর নবী তো পৃথিবীতে নেই, নবীজি তো দুনিয়ার ময়দান থেকে বিদায় হয়েছে, এখন তাকে ইসলাহ করবে কে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কয়, আমি পৃথিবীতে আছি, আমি তার মা লাগি। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন আমাদের নবীর স্ত্রীগণ আমাদের আম্মা জান। সুবহানাল্লাহ বলবেন। আমাদের নবীর স্ত্রীগণ আমাদের কি? আম্মা জান। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আমাদের আম্মা, উম্মে হাবিবা আমাদের আম্মা, উম্মে সালমা আমাদের আম্মা, হাফসা রাদিয়াল্লাহু আনহা আমাদের আম্মা। নবীর স্ত্রীরা আমাদের কি? আম্মা জান, আম্মা জান। আম্মা জান ডাক দেয়া কয়, আমি তো আছি। এ সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রে ডাকে আনো। সুবহানাল্লাহ বলবেন না। আব্দুর রহমান ইবনে আউফ রে ডাকে আনো। আব্দুর রহমান ইবনে আউফকে আমাকে কিছু কথা বলতে হবে। আম্মা জান রাদিয়াল্লাহু আনহা থেকে আব্দুর রহমান ইবনে আউফ বয়সে বড়, বড় হলে কি হবে, সম্মানের দিক দিয়ে আম্মা জান আয়েশা বড়, ঠিক কি না? সম্মানের দিক দিয়া আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বড়। ডাকাইলেন আব্দুর রহমান রে, আব্দুর রহমান আয়। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু আসলেন। আম্মা জানের সামনে আয়েশা এইভাবে আত্তাহিয়াতুল শুরুতে বসলেন। আম্মা জান পর্দার আড়াল থেকে ডাক দিয়া কয়, তুমি কি আব্দুর রহমান ইবনে আউফ? আম্মা জান গো, আমি আব্দুর রহমান ইবনে আউফ। এত সম্পদ, এত সম্পদ, এত ধন সম্পদ, এত ধন সম্পদে তোমার ভিতরের অবস্থা কি? আব্দুর রহমান ইবনে আউফ ডাক দিয়া কয়, এ ধন সম্পদ আমার না, আমার আল্লাহ আমাকে দান করছে। এই হলো ইমানি কথা। এ হলো কি? এ বাড়ি আমার না, এ বাড়ি কে দান করছে? আল্লাহ। এই সন্তানগুলা আমার না, সন্তানগুলা কে দান করছে? আল্লাহ। এ পাঁচতলাটা আমার না, পাঁচতলাটা কে দান করছে? আল্লাহ। এই ক্ষমতা আমার না, আল্লাহ আমাকে ক্ষমতা দান করছে। এই হলো ইমানি কথা। আরে কথা বলেন না কিছু, কষ্ট হইতেছে আপনারা? আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া, আম্মা, এ সম্পদ আমার না, কে দান করছে? আল্লাহ। আম্মা জান আয়েশার অন্তর কলিজা ঠান্ডা হয়ে গেছে। আরো পরীক্ষা করেন, হে আব্দুর রহমান ইবনে আউফ, বলো না গো, এই যে সম্পদ, এই সম্পদ তুমি কিভাবে পাইলে, কেমনে পাইলে? আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া কয়, সম্পদ কেমনে পাইলাম জানি না, তবে হ্যাঁ, আল্লাহর নবী আমাকে প্রাণ ভরে দোয়া করেছে, প্রাণ ভরে দোয়া করেছে। তাহলে বোঝা গেল দোয়ার দ্বারা মানুষ ধনী হয়ে যায়। কথা বলে না, কি কি বলেন না, দোয়ার দ্বারা মানুষ ধনী হয়ে যায়। তুমি তো দোয়াই নিতে পারো না যুবক, তুমি তো আলেমদের থেকে দোয়াই নিতে পারো না, তুমি তো তোমার মা বাবার থেকে দোয়াই নিতে পারো না, তো তুমি গরিব থাকবে না, কি থাকবা তুমি? মা বাবার থেকে দোয়া নাও, আলেমদের থেকে দোয়া নাও। আমি আল্লাহকে সাক্ষী রেখে বলি, আল্লাহ তোমাকে ধনী বানাইয়া দিবে, ধনী বানাইয়া দিবে। আল্লাহর নবী আমার জন্য প্রাণ ভরে দোয়া করেছে। আর আম্মা জান গো, আমি নিজেও আল্লাহর কাছে সবসময় দোয়া করছি। বলে কি দোয়া করছো, কোন দোয়া করছো? এমনি আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি সব সময় আল্লাহর কাছে একটা দোয়া করি, দোয়াটা হইল রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আম্মা জান আয়েশা বলেন, সুবহানাল্লাহ, এই দোয়া আমি নবীর জবান থেকে শুনেছি। এই দোয়াটা হইল উম্মতে মুহাম্মদের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া। উম্মতে মুহাম্মদিয়ার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া। আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও, আখিরাতের কল্যাণ দাও। দুনিয়াটা আগে আনছেন, আখিরাতটা পরে নিছেন। আল্লাহ তাআলা কেমন যেন আমরা দুনিয়া বেশি বুঝি, এই জন্য আল্লাহ দুনিয়াটা আগে নিয়ে এসে। কেমন যেন আল্লাহ তাআলা আমাদের মন মেজাজ, আমাদের ওই যে আমাদের রূহ আর মনের চাহিদাটা আল্লাহ কেমন যেন এই দোয়া দিয়া পুরা করে ফেলাইছে। তুই যখন দুনিয়া বেশি বুঝোস, যা দুনিয়াটা আগে আনলাম, আতিনা ফিদ দুনিয়া, বলেন না, আতিনা ফিদ দুনিয়া হাসানা, কল্যাণ দাও, সুন্দর একটা বাড়ি দাও, সুন্দর একটা গাড়ি দাও, সুন্দর একটা বউ দাও, বাচ্চা কাচ্চা সুন্দর করে দাও। ফিদ দুনিয়া হাসানা ও ফিল আখিরাতি হাসানা। রব্বুল আলামিন, আমার আখিরাত সুন্দর করে দাও, আমার নামাজ সুন্দর করে দাও, আমার ঈমান সুন্দর করে দাও, আমার আমল সুন্দর করে দাও, আমার আখলাক সুন্দর করে দাও। আল্লাহ গো, আমার রুকু সুন্দর করো, আল্লাহ আমার সেজদা সুন্দর করো, আল্লাহ মরণের সময় আমার জবান দিয়া কালিমা নসিব করো। ওয়াফিল আখিরাতি হাসানা, আল্লাহ আমার কবরটা সুন্দর কইরো। আমিন বলবেন না? আমিন বলবেন না? ওয়াফিল আখিরাতি হাসানা, আল্লাহ গো কবরের সওয়াল জবাব আসান কইরো। কবরের সওয়াল জবাব আল্লাহ গেডার গেট জবাব দিতে পারি এমন সুযোগ করে দিও। ফিল আখিরাতি হাসানা, আল্লাহ কবরের তিন প্রশ্নের জবাব সহজ করে দিও। ওয়া ফিল আখিরাতি হাসানা, আল্লাহ হাসরের ময়দানের পাঁচ প্রশ্নের জবাব সহজ করে দিও। ওয়া ফিল আখিরাতি হাসানা, নবীর সুপারিশ নসিব করে দিও। ওয়া ফিল আখিরাতি হাসানা, আল্লাহ হাউজে কাউসারের পানি পান করাইয়া দিও। ওয়া ফিল আখিরাতি হাসানা, তোমার আরশের নিচে জায়গা দিও। আল্লাহু আকবার। আল্লাহ তোমার আরশের নিচে জায়গা দিও। ওয়া ফিল আখিরাতি হাসানা, আল্লাহ পুলসিরাতের 30,000 বছরের রাস্তা বিজলির আকারে পার কইরা দিও।